Welcome বন্ধু, আজকের এই ভিডিওটি খুবই গুরুত্বপূর্ণ হতে যাচ্ছে, কারণ আজকে আমি কথা বলবো লক্ষ্মীর ভান্ডার নিয়ে, যেখানে নতুনরা লক্ষ্মীর ভান্ডার কেন পাচ্ছেন না, কতদিনের মধ্যে পাওয়া উচিত ছিল, সেকেন্ড মেসেজ কোনটা আসবে, দেখতে কিরকম হবে সেটা দেখাবো। তাছাড়া ভেরিফাই এবং অ্যাপ্রুভ নিয়েও কথা বলবো। তো তার আগে সবাইকে বলছি, যদি চ্যানেলটিতে নতুন হয়ে থাকেন তাহলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন এবং ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করতে একদম ভুলবেন না। আর ভিডিওর শেষে একটা আমি খুবই গুরুত্বপূর্ণ জিনিস দেখাবো, যেটা আপনি করলে পরে অবশ্যই উপকার পেতে পারেন। তো অবশ্যই লাস্ট পর্যন্ত ভিডিওটি দেখবেন। আমরা জানি দুয়ারে সরকার যেটা হয়েছিল সেটা নবম পর্যায়ে ছিল এবং সেখানে অনেক বেনিফিশিয়ারি লক্ষ্মীর ভান্ডারের জন্য আবেদন করেছেন, যারা একদম নতুন, অর্থাৎ যাদের 25 বছর হয়েছিল তারা সেখানে আবেদন করেছিলেন। এবং আমরা জানি সেই দুয়ারে সরকারের প্রক্রিয়াটি 1 ফেব্রুয়ারিতে শেষ হয়েছিল এবং বলা হয়েছিল যে 28শে ফেব্রুয়ারির মধ্যে সমস্ত কাজ প্রসেসিং হয়ে যাবে। আমরা যেটা নর্মালি জানি যে যখনই কোনো দুয়ারে সরকার হয় বা এমনিভাবে যখন লক্ষ্মী ভান্ডারের জন্য ফর্ম জমানো হয়, সেগুলো 2 থেকে 3 মাসের মধ্যে কিন্তু টোটাল কমপ্লিট হয়ে যায় এবং টাকাও কিন্তু ব্যাংক অ্যাকাউন্টে ঢুকে যায়। এবার অনেকেই যেটা অভিযোগ করছেন যে আমরা জানুয়ারি মাসে লক্ষ্মী ভান্ডারের জন্য জমা দিয়েছিলাম, কিন্তু এখনো পর্যন্ত, অর্থাৎ মে মাসের আজকে প্রায় 29 তারিখ, এখনো পর্যন্ত টাকা ঢুকছে না, প্রায় 4 মাস হতে চলো, কেন ঢুকছে না, এটা নিয়ে কিন্তু আজকে ভিডিওটি। তো চলুন দেখে নিয়ে আরো বিস্তারিত হবে। আমরা জানি আবেদন যখন করা হয়ে যায় তারপরে কি হয়, সেই ফর্মগুলো ব্লক অফিসে বা এইচডি অফিসে সেগুলো জমা পড়ে এবং সেগুলো ভেরিফিকেশন হয়। সেই ভেরিফিকেশন হওয়ার পরে কি হয়, সেই টোটাল ফর্মটা এন্ট্রি করা হয় অনলাইনে। এন্ট্রি করার পর তখন কিন্তু মোবাইলে একটা মেসেজ আসে, যেটা ফার্স্ট মেসেজ হিসেবে পরিচিত, এবং সেখানে ফাইনাল সাবমিট বলে একটা অপশন দেখায়। তাছাড়া বেনিফিশিয়ারি নামে একটা আইডি জেনারেট হয়ে থাকে, সেই আইডিতে আপনি চেকও করতে পারবেন স্ট্যাটাস। এরপরে কি হয়, এরপর প্রতি মাসে টাকা সরাসরি আপনার আধার সংযুক্ত ব্যাংক অ্যাকাউন্ট পাঠানো হয়। কিন্তু এর আগে একটা প্রসেস রয়েছে, সেটা হলো গিয়ে বিডিও এন্ডে থেকে ভেরিফাই হয় এবং ডিস্ট্রিক্ট এন্ডে থেকে কিন্তু সেটা অ্যাপ্রুভ দেয়। আমি সেটা দেখাচ্ছি অনলাইনে কোথা থেকে চেক করতে হয়। তো এই প্রসেস হলো গিয়ে নর্মাল লক্ষ্মী ভান্ডার জমা করার পরে স্ট্যাটাস। তো আমরা জানি যে socialsecurity.wb.gov.in এই ওয়েবসাইটে গিয়ে আমরা লক্ষ্মী ভান্ডারের স্ট্যাটাস কিন্তু চেক করতে পারি। তো সেখানে মোবাইল নাম্বার অথবা আধার কার্ড নাম্বার বা স্বাস্থ্যসাথী কার্ড নাম্বার সমস্ত কিছু দিয়ে কিন্তু সেটা চেক করতে পারি। চলুন একবার দেখিয়ে দিই প্র্যাকটিক্যালি। যে কোনো একটা ব্রাউজার আসবেন, ব্রাউজারে এসে লিখতে পারেন লক্ষ্মীর ভান্ডার, লিখতে পারেন চলে আসে, অথবা আপনি লিখতে পারেন socialsecurity.wb.gov.in। এখানে আসার পরে প্রথমে একটা ক্লিক করলে পরে দেখুন এই উপরের দিকে ট্র্যাক অ্যাপ্লিকেশন স্ট্যাটাস বলে একটা অপশন আসবে, সেখানে ক্লিক করবেন। সেখানে ক্লিক করার পরে এখানে 4টা অপশন আছে, যে কোনো একটা দিয়ে সার্চ করলে পরে কিন্তু আপনি আপনার স্ট্যাটাসটা দেখতে পারবেন। তো আমি মোবাইল নাম্বার দিয়ে একটা চেক করে নিচ্ছি, তারপরে ক্যাপচা দেবো, সার্চ করবো। দেখুন বেশিরভাগ ক্ষেত্রে কিন্তু এই ক্ষেত্রে সমস্তটাই কিন্তু শো করছে, অর্থাৎ প্রথম টেম্পোরারি সেভ, তারপরে ফাইনাল সাবমিশন, তারপরে আপনার ভেরিফাই, সমস্ত কিছু কিন্তু এখানে হয়ে গিয়েছে। অর্থাৎ এরকম শো করলে কিন্তু প্রবলেম এবং এই ক্ষেত্রে কিন্তু টাকাও কিন্তু বেনিফিশিয়ারি অ্যাকাউন্টে ঢুকে যাবে। কিন্তু যেটা সমস্যা, যারা নতুন করে জমা করেছেন তাদের বেশিরভাগই এই ফাইনাল সাবমিট পর্যন্ত হয়ে আছে, এই বাদ বাকি দুটা যে স্টেপ আছে সেটা দেখাচ্ছে না। এবং এই ফাইনাল সাবমিট হওয়ার পরে কিন্তু প্রথমের মেসেজটি সবার কাছে এসে গিয়েছে। এটি হলো সেই ফার্স্ট মেসেজ যেটা কিনা সবার কাছে কিন্তু এসে গিয়েছে যাদের ফাইনাল সাবমিশন দেখাচ্ছে। এরপরে যখন বিডিও ভেরিফাই করবেন এবং এসডিও অফিস থেকে অ্যাপ্রুভাল হয়ে যাবে, তখন কিন্তু সেকেন্ড একটা মেসেজ আসবে, সেটি হলো গিয়ে এই মেসেজটি। এই মেসেজটির জন্য সবাই ওয়েট করে আছে, এখনো পর্যন্ত কারো এই সেকেন্ড মেসেজ কিন্তু আসেনি যারা নতুন করে জমা করেছিলেন। এবার আসে একটু গুরুত্বপূর্ণ কথায়, সেটা হলো গিয়ে অনেকেই বলেছিল যে মে মাসের লাস্টের দিকে টাকা ঢুকে যাবে, কিন্তু সচরাচর যেটা দেখা যায় সেটা হলো গিয়ে প্রথমবার টাকা পেতে নর্মালি অ্যাপ্লিকেশন করার 2 থেকে 3 মাস সময় লাগে, তারপরে কিন্তু টাকা ঢোকা স্টার্ট হয়ে যায় এবং প্রতি মাসে 1 থেকে 10 তারিখের মধ্যে সেই টাকা জমা পড়ে যায়। এবার অনেকে যারা বলছিলেন যে মে মাসের লাস্টের দিকে টাকা ঢুকবে, সেটা কিন্তু অ্যাকচুয়ালি হয় না, কারণ যে কোনো মাসের প্রথম দিকে অর্থাৎ 1 থেকে 10 তারিখের মধ্যেই কিন্তু লক্ষ্মী ভান্ডারের টাকা নর্মালি ঢুকে যায়। তার মানে এখন যেহেতু মে মাস, এখনো যেহেতু টাকা ঢোকেনি, তার মানে এই মাসে ঢোকার চান্স খুবই ক্ষীণ। তো সেই জন্য জুন মাসের 1 থেকে 10 তারিখের মধ্যে আমরা আশা করতে পারি যে তখন টাকাটা ঢুকবে। যেটা বলেছিলাম ভিডিওর শেষে একটা গুরুত্বপূর্ণ জিনিস দেখাবো, সেটা হলো গিয়ে যাদের অ্যাপ্লিকেশন করা হয়েছে, ফার্স্ট মেসেজ এসেছে, কিন্তু তারপরে আর কোনো কিছু হয়নি, অর্থাৎ ভেরিফাই হচ্ছে না বা অ্যাপ্রুভাল হচ্ছে না, সেক্ষেত্রে লক্ষ্মীর ভান্ডারে আপনারা যোগাযোগ করতে পারেন। একটা হেল্পলাইন নাম্বার দেওয়া আছে, এই নাম্বারে আপনারা অবশ্যই কন্ট্যাক্ট করতে পারেন এবং সেখানে জিজ্ঞাসা করতে পারেন যে কেন লক্ষ্মী ভান্ডারের টাকা এখনো দেওয়া হচ্ছে না। দুয়ারে সরকার একটা হেল্পলাইন আছে, সেখানেও কন্ট্যাক্ট করতে পারেন এবং দিদিকে বলতো একটা ফোন করতে পারেন, যেটা 9137091370। এখানে আপনি কমপ্লেন করতে পারেন যে আপনি লক্ষ্মী ভান্ডারের জন্য জমা করেছিলেন দুয়ারে সরকারে, কিন্তু এখনো পর্যন্ত আপনাকে টাকা দেওয়া হয়নি। সেটা কিন্তু অবশ্যই একটা কমপ্লেন আপনি করে রাখতেই পারেন। এছাড়া আপনি দুটো মেল করতে পারেন, সেটা হলো দুয়ারে সরকার team@gmail.com আর একটা support@socialsecurity.wb.gov.in। এই ওয়েব মেল দুটোতে আপনি কিন্তু ডিটেলস লিখে জানাতে পারেন এবং কমপ্লেন করতে পারেন। এছাড়া আপনাকে একটা কথা বলি, অনেকে বলছিলেন যে ডিএ যেহেতু দিতে হবে রাজ্য সরকার কর্মচারীদের, আমরা জানি একটা অর্ডার হয়েছে সুপ্রিম কোর্টের, তো সেই জন্য অনেকে বলেছিল যে লক্ষ্মীর ভান্ডারে এর প্রভাব পড়বে। কিন্তু মমতা বন্দ্যোপাধ্যায় যেটা বলেছেন এই কয়েকদিন আগে প্রশাসনিক একটা সভাতে বলেছেন যে লক্ষ্মীর ভান্ডার সারা জীবন ধরে পাবেন, সুতরাং এটা নিয়ে কোনো টেনশন করার কারণ নেই। সুতরাং আপনারা একটু ওয়েট করুন, অবশ্যই ভেরিফাইও হবে এবং অ্যাপ্রুভাল হবে এবং অ্যাকাউন্টে টাকাও ঢুকে যাবে। এবং জুন মাসের জন্য অবশ্যই ওয়েট করা উচিত, যেহেতু আমরা জানি প্রত্যেক মাসের 1 থেকে 10 তারিখের মধ্যে টাকাটা ঢুকে যায়। তো কয়েকটা দিন ওয়েট করুন এবং দেখুন স্ট্যাটাস চেক করে যে আপনার টাকা ঢুকলো কিনা এবং ভেরিফাই অথবা সেকেন্ড মেসেজ আসলো কিনা এবং অ্যাপ্রুভাল হলো কিনা। ধন্যবাদ বন্ধুরা ভিডিও দেখার জন্য। অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখবেন এরকম ইম্পর্টেন্ট ভিডিও দেখার জন্য।